প্রিয় দর্শক, বর্তমান সরকার নির্বাচন সংস্কার কমিশন কর্তৃক একটি প্রস্তাবনা দেয়া হয়েছে যে বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মূলত সমানুপাতিক বা আনুপাতিক যে নির্বাচন পদ্ধতি আছে সেই পদ্ধতির নির্বাচন করেন। এ নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের মতামত প্রকাশ করেছে। বিএনপির মতো বড় একটি দল মূলত এটার পক্ষে নয়, তারা হচ্ছে এর বিপক্ষে। বর্তমানে যে নির্বাচন পদ্ধতি চালু আছে তারা সেটির পক্ষে। বিএনপির বাইরে অন্যান্য যে দলগুলো আছে, জামায়াত বা জাতীয় পার্টি, তারা মূলত সমানুপাতিক নির্বাচনের পক্ষে মতামত প্রদান করেছেন। আসুন আমরা জেনে নিই তাহলে সমানুপাতিক নির্বাচন ব্যবস্থাটা। সমানুপাতিক নির্বাচন ব্যবস্থা হচ্ছে একটি নির্দিষ্ট এলাকায় কোনো প্রার্থী থাকবে না, সারা বাংলাদেশ থেকে প্রতিটি দলের একটি করে প্রতীক থাকবে, সেই প্রতীকে ভোটাররা তাদের ভোট প্রদান করবেন এবং ভোট গণনা করার পরে যেই দল সর্ব যত শতাংশ ভোট পাবে জাতীয় সংসদ সংসদে তাদের তত শতাংশ মূলত সংসদ সদস্য নির্বাচিত হবে। আমরা যদি ধরি যে একটি দল শতকরা পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়েছে, তাহলে জাতীয় সংসদে তাদের প্রতিনিধিত্ব হবে প্রতি একশো জনে পঁয়ত্রিশ জন। বর্তমান সময়ে যে নির্বাচন পদ্ধতি চালু আছে সেটি আসলে কেন অন্যান্য দল সমর্থন করছে না? কারণ একটি নির্দিষ্ট এলাকায় এক বিভিন্ন দলের প্রার্থী থাকবে তারা, এবং পাশাপাশি হচ্ছে কিছু স্বতন্ত্র প্রার্থী থাকবে এক বা একাধিক। মূলত ভোটাররা তাদের ভোট প্রদান করবেন। কেউ একজন দেখা যাচ্ছে যে মূলত পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়েছেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন বিয়াল্লিশ শতাংশ ভোট। তাহলে যিনি পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়েছেন তিনি জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবেন। কিন্তু পক্ষান্তরে যেই প্রার্থী মূলত বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছেন তাদের জাতীয় সংসদে কোনো প্রতিনিধিত্ব থাকছে না। তাহলে একটি নির্দিষ্ট অংশের মতামতের কোনো মূল্য থাকছে না। মূলত বর্তমান নির্বাচন পদ্ধতির সাথে আমরা যদি আনুপাতিক বা সমানুপাতিক নির্বাচন ব্যবস্থাটাকে তুলনা করি, তাহলে দেখা যায় যে আনুপাতিক বা সমানুপাতিক নির্বাচন পদ্ধতি চালু হলে প্রতিটি দলের, ইভেন একদম ছোট দলগুলো সংসদে তাদের প্রতিনিধিত্ব থাকবে।